স্নেহের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে জনবসতি ও পরিবেশ নবম অধ্যায় পৃষ্ঠা 153 থেকে 162 সঠিক উত্তর নির্বাচন করো, MCQ multiple choice question এবং এক কথায় উত্তর দাও, এই দু ধরনের প্রশ্ন নিয়ে আলোকপাত করব। তোমরা এক এক করে দেখো এবং নোট করো, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, পুরো প্রশ্নগুলো তবে সম্যক ধারণা পাবে। তাহলে শুরু করছি। প্রথম প্রশ্ন কি বলেছে? নোংরা পুকুরের জলে সাঁতার কাটলে সমস্যা। দেখো চারটে অপশান দেওয়া আছে, ত্বকের, হাড়ের, গলার, চুলের। ত্বকের সমস্যা, তাহলে এই অপশানটিতে টিক মারো। আয়লা হয়েছিল, দেখো চারটে সাল দেওয়া আছে, কারেক্ট অপশান হবে বি, 2009 সালে। এটা তোমরা টেক্সট বইতে পড়ো, পড়লেই দেখতে পাবে। ঝড়ের ধাক্কা অনেকটা কমে দেয়, নিশ্চয়ই জানো যে ঝড়ে গাছপালা অনেক উবড়ে যায়, পড়ে যায়, অনেক গাছপালা ধ্বংস হয়ে যায়, সুতরাং কারেক্ট অপশান হচ্ছে এ। আয়লা কি? আয়লা হচ্ছে একটা ঘূর্ণিঝড়। তোমরা নিশ্চয়ই জানো যে পশ্চিমবঙ্গে আয়লার প্রভাবে সুন্দরবনে কি পরিমাণ ক্ষতি হয়েছিল, তাহলে কারেক্ট অপশান হচ্ছে ডি। ঝড়ের সম্ভাবনা থাকলে সাধারণত যা করা যায় না, এখানে চারটে অপশান দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই জানো যে ঝড়ের সম্ভাবনা থাকলে আগেই রেডিওতে বিভিন্ন প্রচার মাধ্যমে ঘোষণা করে দেওয়া হয়, জেলেদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়, সুতরাং অপশান হচ্ছে বি। সুনামি হলো কি হবে না, এখানে চারটে অপশানের ক্ষেত্রে দেখো কারেক্ট অপশান হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস। তোমরা নিশ্চয়ই শুনে থাকবে সুনামির কথা, দক্ষিণে তামিলনাড়ুতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল। 2004 সালে সুনামিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজ্য, যেটা একটু আগেই বললাম, তাহলে কারেক্ট অপশান হচ্ছে তামিলনাড়ু। ভূমিকম্প প্রবণ এলাকার লোকজন বাস করেন, এখানে দেখো মাটির বাড়ি, পাকা বাড়ি, কাঠের বাড়ি দেওয়া আছে, এরকম চারটে অপশান দেওয়া আছে, তাহলে কাঠের বাড়িতে, সেই জন্যেই জাপান ভূমিকম্প প্রবণ দেশ হয়, এখানে বেশিরভাগই কাঠের বাড়ি দেখতে পাবে। 9 কি বলেছে? নদীর গতিপথ নুড়ি পাথর জমে ভরাট হয়ে যে বন্যা সৃষ্টি করে সেটাকে আমরা কি বলবো না হরকাবান। এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া অঞ্চলে দেখা যায়, উত্তরাখণ্ডে সাম্প্রতিক অতীতে তোমরা শুনেছ যে হরকাবানে কি পরিমাণ ক্ষতি হয়েছে, তাহলে হরকাবান। ভূমিকম্প হলো, ভূমিকম্প মাটির নিচে হয়, মাটির কম্পন, তাহলে এখানে হচ্ছে এই অপশানটা সঠিক উত্তর হবে। হরকাবান বেশি দেখা যায় সমভূমিতে, মালভূমিতে, পার্বত্য অঞ্চলে, তরাই অঞ্চলে। এটা হচ্ছে পার্বত্য অঞ্চলে, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে পুরুলিয়ার যে ছোট ছোট পাহাড় থাকে, বা ধরো উত্তরাখণ্ডে পার্বত্য সংলগ্ন যে সমস্ত অঞ্চল থাকে সেখানেই হরকাবানটা দেখা যায়। ভূমিকম্পে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয় কাঠের বাড়ি, তাহলে সি অপশানে টিক মারো। ভারতের হরকাবান কবলিত রাজ্য হলো, এখানে দেখো চারটে রাজ্য দেওয়া আছে, সব কটাতেই দেখা যায়, সুতরাং কারেক্ট অপশান হচ্ছে ডি।
14ই কি বলছে? টেলিস্কোপ তৈরি করেছিলেন Galileo, Armstrong, Niels Bohr, Newton. Galileo তৈরি করেছিলেন। টেলিস্কোপ তৈরি হয়েছিল 500 বছর আগে, 400 বছর আগে, 300 বছর আগে, কোনোটি নয়। গ্যালিলিও 500 বছর আগে প্রথম টেলিস্কোপ তৈরি করেছিলেন। এবার আমি এই অধ্যায়েরই এক কথায় উত্তর দাও এরকম ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো এবং অবশ্যই খাতায় নোট করো। কোন দেশের প্রকৃত সম্পদ কাদের বলে? সত্যিকারের শিক্ষিত মানুষ হচ্ছে দেশের প্রকৃত সম্পদ। পুকুরের জল পরিষ্কার রাখতে কি ব্যবহার করা হয়? তোমরা নিশ্চয়ই জানো যে আমরা বিভিন্ন গ্রামের বাড়িতে যারা থাকি তারা নিজের পুকুরে জলকে শুদ্ধ রাখার জন্যে পটাশিয়াম পারম্যাঙ্গনেট ব্যবহার করি, সুতরাং পটাশিয়াম পারম্যাঙ্গনেট। স্বাস্থ্য কাকে বলে? দৈহিক ও মানসিকভাবে শরীরের সুস্থতাকেই স্বাস্থ্য বলে। স্বাস্থ্য রক্ষা করতে গেলে নিয়মিত কী কী করা দরকার? হাঁটাচলা করা, ব্যায়াম করা, সাঁতার কাটা ইত্যাদি। বইপত্র যখন ছিল না তখন লোকজনরা কিভাবে পড়াশোনা করত? মানুষ শুনে শুনে মনে রাখত আর মুখে মুখে আলোচনা হতো। বেদের অপর নাম শ্রুতি কেন? শুনে শুনে বেদ মনে রাখতে হতো বলে বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। কোন শব্দ থেকে পেপার শব্দটির উৎপত্তি হচ্ছে? প্যাপিরাস। কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? চীনে। নেক্সট প্রশ্ন কি বলছে? আয়লা কি? আয়লা হলো 2009 সালে ঘটে যাওয়া একটি সামুদ্রিক ঘূর্ণিঝড় বা সাইক্লোন। পশ্চিমবঙ্গে আয়লা ঘূর্ণিঝড় কবে হয়েছিল? 2009 সালে হয়েছিল। সুনামি কত সালে হয়েছিল? 2004 সালে। সুনামি কি? সুনামি হলো 2004 সালে ঘটে যাওয়া একটি সামুদ্রিক জলোচ্ছ্বাস, যাতে সমুদ্র তীরবর্তী অঞ্চলের লোকজনদের খুব ক্ষতি হয়েছিল। পরের প্রশ্ন কি বলছে? সুনামিতে সবথেকে বেশি কোথায় ক্ষতি হয়েছিল? দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে। ভারতের কোথায় সবথেকে বেশি ভূমিকম্প হয়? হিমালয় পার্বত্য অঞ্চলে। ভূমিকম্প প্রবণ এলাকার ঘরবাড়ি কিসের তৈরি হয়? কাঠের তৈরি বানানো হয়। কারণ তোমরা দেখবে যে জাপান ভূমিকম্প প্রবণ এলাকা, সেজন্য এখানে বেশিরভাগ বাড়ি হচ্ছে কাঠের বাড়ি। দেখো ঠিক পরের প্রশ্নটা এই সম্পর্কে প্রশ্ন আছে, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলে? জাপান। হড়কাবান কোথায় বেশি দেখা যায়? পুরুলিয়া, জলপাইগুড়ি, উত্তরাখণ্ড সংলগ্ন পার্বত্য এলাকায়, হিমাচল প্রদেশ প্রভৃতি জায়গায় হড়কাবান দেখা যায়। আবহাওয়া কাকে বলে? ঝড়, বৃষ্টি, বাতাসের ঠান্ডা গরম, হাওয়ার গতি, এ সমস্ত অবস্থাকে, এসব অবস্থাকে একসঙ্গে আবহাওয়া বলে। আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে? আবহাওয়ার বিষয়ে খবর কাগজ, টেলিভিশন, ইন্টারনেটের মাধ্যমে আগাম জানানোর ব্যবস্থাকে আবহাওয়ার পূর্বাভাস বলে।
কোন বিজ্ঞান থেকে আবহাওয়া সংক্রান্ত বিষয় জানা যায়? না আবহাওয়া বিজ্ঞান থেকে। আবার উল্টো প্রশ্ন দিতে পারে যে আবহাওয়া বিজ্ঞান বলতে কি বোঝে বা কাকে বলে, তোমরা দেখো কি বলবে। বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানীরা আবহাওয়া সংক্রান্ত বিষয়গুলি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাকে আবহাওয়া বিজ্ঞান বলে। ইংরেজিতে এটাকে বলে অ্যাটমসফেরিক সায়েন্স। পুঁথি কাকে বলে? এটা খুব ভালো প্রশ্ন। পুঁথি তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলে। ভূমিকম্প কোথায় হয়ে থাকে? মাটির অনেক গভীরে হয়ে থাকে। টেলিস্কোপ কে তৈরি করেছিলেন? Galileo Galilei. পৃথিবী থেকে কত দূরত্বের পর বাতাসের অস্তিত্ব থাকে না? পৃথিবী থেকে কয়েক হাজার কিলোমিটারের পর বাতাস থাকে না। এগুলো তোমরা সব টেক্সট বইতে দেখতে পাবে। চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব কত? প্রায় 4 লক্ষ কিমি দূরে অবস্থিত। এই জন্যে টেক্সট বই পড়ার উপযোগিতা আছে। টেক্সট বইটা ভালো করে দেখো, এগুলো সব পেয়ে যাবে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে, আর পৃথিবী আর সূর্য তার তুলনায় প্রায় 400 গুণ বেশি দূরে অবস্থিত। পশ্চিমবঙ্গের আবহাওয়া পূর্বাভাস কোথা থেকে পাওয়া যায়? আলিপুর আবহাওয়া অফিস, যেটা হাওয়া অফিস নামে পরিচিত, আলিপুর আবহাওয়া অফিস থেকে পাওয়া যায়। তাছাড়া দিল্লির মৌসম ভবন থেকে ভারতের বিভিন্ন জায়গার আবহাওয়ার পূর্বাভাস দেয়। কোন প্রাকৃতিক দুর্যোগকে বন্ধ করা যায় না? ভূমিকম্পকে বন্ধ করা যায় না। টেলিস্কোপ আবিষ্কারের ফলে কিসের উন্নতি হয়েছে? আকাশ দেখার উন্নতি হয়েছে। তিনটে প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো: সুনামি, হড়কাবান, ভূমিকম্প। মুনিশ কথাটির শব্দের অর্থ কি? মজুর। সুতরাং তোমরা দেখতেই পাচ্ছ আমি এতগুলো এক কথার প্রশ্ন, তার আগে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা এগুলো পড়ো। এছাড়া বিভিন্ন যে সহায়িকা বই আছে, কোশ্চেন ব্যাংক, সেখান থেকে এরকম অনেক প্রশ্ন পাবে। আশা করি এগুলো ভালো করে পড়ো, খাতায় নোট করো এবং মুখস্থ করার চেষ্টা করো। তাহলে এ ধরনের 1 নম্বর ভিত্তিক প্রশ্নে তোমরা পুরো নম্বর পাবে এই আশা করছি। সেই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।